মত্তদের হাতে আক্রান্ত প্রতিবাদী, দুই প্রতিবাদীর উপর ধারালো অস্ত্রের কোপ। পুরুলিয়ার বলরামপুরের সাইবুড্ডির এই ঘটনা। কিন্তু কেন এরকম পরিস্থিতি তৈরি হলো? ইন্দ্রজিৎ রয়েছে আমার সঙ্গে। ইন্দ্রজিৎ, মত্তদের হাতে আক্রান্ত প্রতিবাদী, মানে এখানে প্রতিবাদ করতে গিয়ে আবারও বিপদের সম্মুখীন, কেন এরকম একটা পরিস্থিতি তৈরি হলো?
দেখো সোনিয়া, গতকাল রাতে বলরামপুর থানার সাইবুড্ডি গ্রাম সংলগ্ন মোড়ে যে ঘটনা ঘটেছে তা একেবারেই দুই যুবক মদ্যপ অবস্থায় অশালীন আচরণ করতে থাকে এবং গালিগালাজ শুরু করতে থাকে এবং কয়েকজন মহিলা আশেপাশে থাকায় স্থানীয় দুই গ্রামবাসী প্রতিবাদ করে এবং এই প্রতিবাদ করতে গিয়েই তাদের উপর চড়াও হয়, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে, তারা গুরুতর আহত হয় এবং গ্রামবাসীরা ছুটে এলে তারা পালিয়ে যায়। অভিযুক্ত দুই যুবক ইতিমধ্যেই অভিযুক্ত দুই যুবককে গ্রেপ্তার করেছে বলরামপুর থানার পুলিশ এবং যারা আহত হয়েছে প্রতিবাদী দুই গ্রামবাসী তাদের প্রথমে বলরামপুর স্বাস্থ্য কেন্দ্র, পরে পুরুলিয়া মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
ওকে,
তাদের চিকিৎসাধীন রয়েছে। পরিস্থিতির উপর নজর রাখছে পুলিশ।
বেশ বেশ বেশ।
ওরা নেশাপানি করে আসে। আমরা একটা অন্য সাঁওতাল ছেলের সঙ্গে সব বলছিল, কাঁচা পাকা পুরা বকছে। আমাদের মেয়ে ছেলে আছে, ওদেরকে বলা এটাই যাই তুই বকা করছি কি বলছে, আর ওদের কুমারীরা ভাষা পুরা বলছে। এই ধস্তাধস্তি করতে যখন আমরা সবাই যাই, তাকেও দেখছি ওরা মানে এই হই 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 করছে, দেখছি ইয়ার পুরা ব্লাডিং হচ্ছে, আর ব্লাডিং হচ্ছে, আর ব্লাডিং হচ্ছে। সালা বলছি চাকু মারে, চাকু মারলো, তখন ওরা পালাই গেল দৌড়ে।
কজন লাগিয়েছে এটা?
দুজনে লেগেছে।
কি নাম তাদের? কি নাম?
এক হলো না বিভীষণ মণ্ডল, এক হলো না সুজিত সিং সর্দার।